নমস্কার বন্ধুরা, Ma Meyer Rannaghor আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। বন্ধুরা, বর্ষা তো প্রায় চলেই এসেছে, আর এই বর্ষার দিনে সকলেরই কম বেশি খিচুড়ি খাওয়ার ইচ্ছা হয়। তাই আজ আমরা ঘরে থাকা খুবই সাধারণ কিছু উপকরণ দিয়ে সুস্বাদু খিচুড়ি কিভাবে বানানো যায় সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের সাধারণ রেসিপিটি।
হঠাৎ বৃষ্টি এলে আমি যে ধরনের খিচুড়ি বানাই তার জন্যে আমি প্রথমেই যে খিচুড়িটা বানাবো, জলটাকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। আর এদিকে আমি তিনশো গ্রাম চাল আর তিনশো গ্রাম মুসুর ডাল, যেটা নর্মাল আমাদের ঘরে থাকে, সেটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে আমি এই গরম জলের মধ্যে দিয়ে দেব। চাল আর ডালটাকে দিয়ে আমি খুব ভালোভাবে নাড়িয়ে দিলাম, নাহলে জলটা যেহেতু গরম, চাল ডালটা একসঙ্গে এঁটে প্রথমেই তলায় লেগে যাবে। তাই চাল ডালটাকে আমি প্রথমেই খুব ভালোভাবে নেড়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে খুব ভালোভাবে চাল ডালটাকে সিদ্ধ হতে দেব। আর এদিকে আমি ঘরে থাকা কিছু সবজি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আগে থেকেই নিয়েছি, ভিডিওটা যাতে ছোট করা যায় তার জন্যে। এখানে আমি নিয়েছি কিছু কুমড়ো, পটল, গাজর খুব সামান্য পরিমাণ, আমার কাছে আর বেশি ছিল না, যা ছিল পচে গেছে। আর দুটো আলু কেটে নিয়েছি আর কিছুটা বরবটি নিয়েছি। এগুলোকে আমি কড়াই ফেলে নেড়ে নেব। তার আগে আমি ঘরে থাকা চাল দিয়ে যে খিচুড়ি বানাবো তার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি অন্য একটা ওভেনে বসিয়ে দিলাম একটা কড়াই। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ, আর দিলাম এক চামচ পরিমাণ ধনে, এক চামচ জিরেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব হালকা করে নেড়ে ভেজে নেব। ভাজা মশলাটা রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। ভাজা মশলাটা নামানো হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ পাঁচফোড়ন। তেজপাতা আর শুকনো লঙ্কা ও পাঁচফোড়নটাকে আমি তেলের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে নিলাম। এবার যে সবজিগুলোকে আমি কেটে রেখেছিলাম সেগুলোকে একে একে এই তেলের মধ্যে দিয়ে দেবো। আমি সমস্ত সবজিগুলোকে খুব ভালোভাবে তেলের সঙ্গে নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে যোগ করে দেব স্বাদ মতো লবণ, আর দেব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও আমি এর সঙ্গে যোগ করে দিলাম। এক টুকরো আদাকে গ্রেট করে রেখেছি, সেটাকেও আমি এর সঙ্গে দিয়ে দিলাম। দুটো টমেটো চিড়ে রেখেছি, সেটাকেও আমি এর সঙ্গে দিয়ে দিলাম।
সমস্ত উপকরণগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে সবজির সঙ্গে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত সবজিটা এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাচ্ছে। আমার চাল ডালটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এই সাইড থেকে খুন্তির সাহায্যে ফেনাগুলোকে তুলে ফেলে দেব। দেখুন বন্ধুরা, আমার সবজিগুলো প্রায় এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেনটাকে অফ করে দিয়ে রেখে দেবো। এবার আমি দেখব চাল ডালটা কতটা সিদ্ধ হয়েছে। আমার চাল ডালটা ফুটছে, এখনো খুব ভালোভাবে সিদ্ধ হয়নি। আমি আরও একটু ফোটাতে থাকব। দেখুন বন্ধুরা, আমার চাল ডালটা প্রায় এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই কষিয়ে রাখা মশলা ও সবজিগুলোকে এই চাল ডালের মধ্যে ঢেলে দেবো। এবার সবজিগুলোকে আমি চাল ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেব। দিয়ে আমি আবারও এটাকে ফোটাতে থাকবো। বন্ধুরা, চাল ডালের মধ্যে সবজিটাকে দিয়ে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। চাল ডাল আর সবজিগুলো এখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ যোগ করে দেব। আমি আগে এক চামচ পরিমাণ লবণ সবজিতে দিয়েছিলাম, তাই এখানে আর এক চামচ পরিমাণ লবণ যোগ করে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ যোগ করবেন। লবণটাকে দিয়ে আমি খুব ভালোভাবে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে স্বাদ মতো চিনি ও ভাজা মশলা যোগ করব, তারপরে একটু ফুটিয়ে নেব। এবার আমি খিচুড়িটার মধ্যে স্বাদ মতো চিনি যোগ করে দিলাম। চিনিটাকে দিয়ে আমি খুব ভালোভাবে খিচুড়ির সঙ্গে মিশিয়ে দেব। সবশেষে আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। মশলাটাকে আমি পুরোপুরি মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা দানা রেখেছি যাতে খাওয়ার সময় মুখে পড়ে। ভাজা মশলাটাকে দিয়ে আমি খুব ভালোভাবে খিচুড়ির সঙ্গে মিশিয়ে দেব। আমার ঘরের চালের খিচুড়িটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ।